বড় আল্লাহওয়ালা ছিলেন, নাম কেউ না জানে এরকম না, ইব্রাহিম ইবনে আদহাম। ওনাকে কেউ প্রশ্ন করছিলেন যে আপনি সারাদিন মাথা নিচে দিয়া ভাবেন কি, আমাগরেও কিছু বলেন? সারাদিনই দেখি মাথায় নিচে দিয়া পড়া থাকেন, কাউকে কিছু বলেনও না টলেনও না, আমাদেরকে কমসে কম কিছু বলেন। উনি কিন্তু বাদশাহ ছিলেন, বলখের বাদশাহ ছিলেন, একটা এরিয়ার বাদশাহ ছিলেন, রাজা ছিলেন। এখন তো একটা বিরাট বড় এরিয়ার রাজা, আগে ছোট ছোট এরিয়ার রাজা হইতো, এক একটা এরিয়ার রাজা এক একজনে। বলখের বাদশাহ ছিল ইব্রাহিম ইবনে আদহাম। যদিও এটা ইরাকের আন্ডারে এখন চলে আসছে, দেশ বড় হয়ে গেছে, বলখার এখন নাই, এখন নতুন নাম হয়ে গেছে, দুনিয়া হাজারো জায়গার নাম চেঞ্জ হয়ে গেছে। ঢাকাওয়ালারও জানে না ঢাকাকে কি বলা হইতো আগে, ঢাকাওয়ালারও জানে না ঢাকাকে কি জানে, ঢাকাওয়ালারা ঢাকাকে কি বলা হইতো কি আপনি জানেন? ঢাকাওয়ালা করে জিজ্ঞেস করেন, ঢাকাওয়ালারও জানে না ঢাকারে কি বলা হইতো, ঢাকাওয়ালারও জানে না ঢাকাকে কি বলা হইতো। নিউ জেনারেশনকে জিজ্ঞেস করবেন, ও জানেই না ঢাকাকে কি বলা হইতো, ও বলবে ঢাকাকে তো ঢাকাই বলা হয়, আবার কি বলা হইতো? জায়গার চেঞ্জ পরিবর্তন হয়ে গেছে নাম। ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশাহ ছিল। চিন্তা যখন তাকে বাদশাহী ছাড়াইয়া দিল, সারাদিন মাথা নিচে দিয়ে পড়ে থাকত। লোক জিজ্ঞাসা করতো কি ভাবেন, আমাদেরকে বলেন। তো বিরক্ত করতে করতে একদিন ইব্রাহিমের মুখ খুলছে, তো বলছে চার ভাবনা আমাকে এরকম করে দিছে। হায় আফসোস, তোমাদেরও যদি চার ভাবনা হইতো তাহলে তোমরাও আমার মতো রাত্র মরুতে কাটাইতা, দিন জঙ্গলে কাটাইতা, অথবা রাত্র জঙ্গলে কাটাইতা, দিন মরুতে কাটাইতা। আমার মতো তোমাদের পোশাক আশাক হয়ে যেত, আমার মতো তোমাদের মাথা নিচে থাকতো। তোমরা তো আমার মতো এই চার ভাবনা ভাবো না। তো সবাই জিজ্ঞাসা করছে, ইব্রাহিম চার ভাবনা কি, চার চিন্তা কি যেটা তোমাকে গ্রাস করে নিল, তুমি এরকম হয়ে গেলা? শুনছি নদী মরে কিন্তু দাগ মরে না বলে, নদী মরে, হুম, দোলাই খাল শেষ হয়ে গেছে কিন্তু নাম এখনো রয়ে গেছে, ঠিক না? কি খালেই তো ছিল, ঠিক না? কেউ দেখছেন খাল? হুম হুম আমি দেখছি খাল, খালই তো ছিল। এই দোলাই খালেই তো আইসা গুলিস্তানের যে রাস্তা এখন নতুনটা, নবাবপুরের পরের যেটা, এটা তো নালা ছিল, এটা এসা মিলছে এই খালের সাথে, বুড়িগঙ্গার খালের সাথে। আমার মনে আছে নয়াবাজারের এইখানেই তো আসতো লাকড়ির ইয়েগুলা, নৌকাগুলা এসা লাকড়ি বিক্রি করতো। বইনেরা সব জায়গা পাইছে এই নালার দিকে, নালা রাস্তা হয়ে গেছে, বইনেগো কপাল খুলে গেছে, বাইরা পিছে রয়ে গেছে। এরা ভাবছে নালা কি কোনো রাস্তা হবে? তো যেটা বুঝাইতেছিলাম, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলকের বাদশা সত্ত্বেও বাবনা এরকম হয়ে গেছেন, রাজত্ব ছাড়ছেন, ছিঁড়া কাপড় ছিঁড়া ফাড়া কাপড় পরে নিছেন। তো মানুষ এক সময় কিতাবে পাওয়া যায়, সত্য মিথ্যা আল্লাহই জানে, যে মানুষ পরীক্ষা করছে যে ইব্রাহিম বাদশাহী ছেড়া কোন বাদশাহী মিলল। তো দজলার পাড়ে বৈশা বলে কাপড় সিলাইতেছিল। তো যখন জিজ্ঞাসা করছে যে ইব্রাহিম বলকের বাদশাহী ছেড়া কোন বাদশাহী নিলা, তো সুই সুতার থেকে বাহির করে দজলার ভিতরে ফিকা মারছে। মেয়েরা বলছে আমার সুই ফেরত দাও। তো প্রত্যেকটা মাস নাকি একটা সোনার সুই নিয়ে উঠছে। তো ইব্রাহিম বলছে এগুলা দরকার নাই, আমারটা আমারে ফেরত দাও। তো আরেক মাস ওই সুই নিয়ে ওইটা ইব্রাহিমের কাছে পৌঁছে দিছে। তো বলছে ওইটা ছাড়ছি, এটা মিলছে। তো বলছে চার চিন্তায় আমাকে বিভোর করে ফেলছে। যখন বাধ্য করছে তো বলতে বাধ্য হয়েছে, শুনা দেখো, যদিও তোমরা আমার মতো বিভোর হইতে পারো কিনা দেখি। তো বলছে ইব্রাহিম কি রকম চিন্তা, তোমাকে পাগল করে দিল। বলে প্রথম চিন্তা হলো মার পেটে যখন আসছিলাম, মার পেটে যখন আসছি, মার পেটে যখন ছিলাম, যেদিন রু আসছে মার পেটে, ওদিন ফেরেশতা জিজ্ঞেস করছে আশাকিয়ুম আম সাঈদ। অনেক কিছু লেখা হয়, যদিও যেটাকে আমি বলি প্ল্যানিংটা আল্লাহর কাছে ছিল, ওই প্ল্যানিংটা রু যেদিন আসে ওই দিন তার কপালের ভিতরে প্ল্যানিংটাকে ছাপায়া দেওয়া হয়। প্ল্যানিং বুঝেন, যেটারে তকদির বলে, যে খাবে কি, পড়বে কি, থাকবে কোথায়, কতটুকু ধন হবে, কতটুকু সম্পদ হবে, কতটুকু কি হবে, এই সব কিছু ওই দিন লেখা হয়। এই কথাটাও লেখা হয় আশাকিয়ুম আম সাঈদ, নেককার লিখবো না বদকার লিখবো। তো ইব্রাহিম বলে এই চিন্তায় আমাকে আজকে এই জায়গায় নিয়ে আসছে। ফালা আদরি মাদা কুতিব, আমি জানি না আমার ব্যাপারে কি লেখা হয়েছে, নেককার না বদকার, আমার জানা নাই।
ইব্রাহিম ইবনে আদহামের পরে আরেকজনের নাম মনে উঠল, সুলতান মাহমুদ গজনবী। নাম শুনছেন কিনা জানি না, সবাই বাদশাহ হিসাবেই চিনে, ভারতবর্ষের বাদশাহ ছিল সুলতান মাহমুদ গজনবী। সবকিছু পরিচালনা করার পরেও সুলতান মাহমুদ গজনবীর একটা চিন্তা ছিল যে হ্যাঁ, জানি তো না জান্নাতে যাব না দোজকে যাব, যদি আগেই জানতে পারতাম যে জান্নাতি না দোজগি, তাহলে দোজগি হইলে তওবা আরো বেশি করতাম, চোখের পানি আরো ঝরাইতাম। আর যদি জানতে পারতাম যে জান্নাতি হব, তো শুকরিয়ায় আরো বেশি মাথা জমিনে লাগতো, সেজদা আরো বেশি করতাম। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই যদিও তিন মহাদেশের বাদশাহ ছিল, গজনি এটা রাশিয়ায়, ওইখান থেকে এসা ভারত মহাদেশ স্বাধীন করে ভারত মহাদেশে রাজত্ব করছেন। তো আল্লাহ তার এই চোখের পানি আর ভাবনাকে কবুল করছেন। কোনো এক পর্বে আল্লাহ রসুল স্বপ্নে বলে গেছেন, ওই খব লেখা আছে কিতাবে, আল্লাহ রসুল বলছে, সুলতান মাহমুদ মাহমুদ তোকে আল্লাহ মাফ করে দিছে। মানে কি, জান্নাত হয়ে গেছে। কোন এক প্রেক্ষাপটে, কাহিনী বড় লম্বা, ওইদিকে গেলে লম্বা হয়ে যাবে। তো ইব্রাহিম ইবনে আদহাম বলতেছিল, আমার চিন্তা আমি জানি না প্রথম মার পেটে আমাকে নেককার লেখা হয়েছে না বদকার লেখা হয়েছে, এটা আমার জানা নাই। বিদায় এই চিন্তা যেদিন আমার ভিতর থেকে ঢুকছে ওদিন থেকে আমার আর কিচ্ছু ভালো লাগে না, যে হায় যদি নেককার হইতো ভালো, আর যদি বদকার লেখা হয়ে থাকে তাহলে এটা মজবে তো মজবে কি করে, কিভাবে মজবো? হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু একসময় আল্লাহ রসুলকে প্রশ্ন করছিলেন যে নানা যান, জানা তো যায় না নেককার না বদকার, অথচ সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার, সে বলতেছে নানা যান নেককার না বদকার জানি তো না। আল্লাহ রসুল দোয়া শিখাইছে, দুই নাতিকে ডাইকা বলছে এই দোয়া পড়ো ডেলি, আল্লাহুম্মা ইন কুনতা কাতাবতানি মিন আহলি সাআদাতি ফাসবুতনা ফিহা ওয়া ইন কুনতা কাতাবতানি মিন আহলি শাকাওয়াতি ফামহুনা মিনহা ওয়াসবুতনা ফি আহলি সাআদাতি ওয়াল মাগফিরা ফাইন্নাকা তামহু মা তাশা ওয়া তুসবিতু ওয়া ইনদাকা উম্মুল কিতাব। এই দোয়া শিখাইছেন আল্লাহ রসুল দুই নাতিকে যে এই দোয়া পড়তে থেকো।
তাইলে যদি সাকাওয়াতে লেখাও হয়, তা আল্লাহ মেহরবানি করে ওটা মুছায়া সাদতের ভিতরে লেখা দিবে। ইব্রাহিম ইবনে আদহাম বলতেছিল আমার জানা নাই। এই চিন্তা আমাকে সবকিছু ছাড়াইয়া দিছে। এটা হলো প্রথম নম্বর চিন্তা, যে আমি নেককার লেখা হয়েছে না বদকার। দ্বিতীয় চিন্তা, দ্বিতীয় যেই চিন্তা ছিল দ্বিতীয়, বলছে যেদিন মৃত্যু হবে, মরা যাব, মালাকুল মউত যখন বুকে হাত দিবে তখন দুটা সম্বোধন হবে, আইয়াতুহান নাফসুত তাইয়িব অথবা আইয়াতুহান নাফসুল খাবিস, পবিত্র রূহ অথবা অপবিত্র রূহ। ফালা আদরি মাযা ইউখাতিব, আমি জানি না আমাকে কি সম্বোধন করা হবে, পবিত্র বলা হবে না অপবিত্র বলা হবে, আমার জানা নাই। আমি পবিত্র না অপবিত্র, কোন সম্বোধনটা আমার কাছে আসবে। বিদায় এই চিন্তা আমাকে বিভোর করে ফেলছে। আসলেই তো সত্য, দিন যাই।